যাদের Robi ও Airtel সিম আছে তারা সেটিংটা করতে পারেন। প্রথমে ফ্লাইট মোড অন করে দিবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন, আবার ফ্লাইট মোড অফ করে দেবেন। এবার আপনার নেটওয়ার্ক কানেকশানে যাবেন। আমার Airtel আছে, Airtel অন করে দিলাম। ট্যাপ করে ভিতরে গিয়ে Airtel এর ভিতরে যাইতে হবে, যে নেটওয়ার্ক টাইপে যে 2G select করে দিব আমি। এবার ব্যাক এসে নেটওয়ার্ক একটু পরেই দেখাবে যে 2G on হয়েছে। এবার VPN on করে নিতে হবে, নিয়ে VPNটা কানেক্ট করতে হবে। একটু সময় লাগবে এখানে, যেহেতু 2G এই জন্য একটু সময় লাগবে, অপেক্ষা করি। এই যে আমাদের VPN connect হয়ে গেছে। এবার আবার নেটওয়ার্কে যেতে হবে, যে নেটওয়ার্ক টাইপ 4G করে দিতে হবে। হ্যাঁ, এবার যে কোনো কিছুতে ঢুকলে, এই যে ফেসবুকে ঢুকলাম, এই যে ওপেন হয়ে গেছে। এবার ইউটিউবে যাব, এই দেখেন ইউটিউবেও সব কিছু ভালোভাবে চলতেছে। উপরে দেখেন স্পিডও দেখাচ্ছে, অনেক স্পিড দেখাচ্ছে। যাদের যাদের হচ্ছে Robi আর Airtel সিম আছে তারা সেটিংটা করে নিতে পারেন, ইন্টারনেট খুব ভালোভাবে চলবে। ধন্যবাদ সবাইকে।